এর আমার লুকটা কেমন কেমন লাগছে আমাকে? হেভি। ও কাকিমা, কাকিমা গো, তোমার মা দুর্গায় আছে। কাকিমা ঘুমাচ্ছে এখন। আমাকে কেমন লাগছে বলো? কি ঝগড়াটি?
মানে ঝগড়ুটি বুড়ি,
ঝগড়া করবো তো নিশ্চয়ই, যাবো।
কোথায় গেছিলি? কোথায় সেজে গুজে যাবি এত?
এ মা, তুমি জানো না আমি আর ভাই কোথায় যাব?
হ্যাঁ, এইরকম সেজে?
আমি আর ভাই যাব তো। হ্যাঁ,
হ্যাঁ,
কোথায় বেরিয়েছিলাম চলে এসেছি। তা কোথায় গেছিলাম সেটা তো এখন জানি না। এখন কাকিমা এখন কি বলে।
এই সিঁদুর এত বড় একটা টিপ পরে ভাইয়ের সাথে কোথায় গেলি?
গেছিলাম আমরা এক জায়গায় কাকিমা,
ও, এত মা কালী, মা কালীর রূপ নিয়ে,
সেটা এখন বলা যাবে না। মা কালীর মতন আমাকে দেখতে লাগছিল।
হ্যাঁ, চামুন্ডে, তোমার মা চামুন্ডে, একটা মন্দিরের মালা গলায় দিলেই হয়ে যেত।
হ্যাঁ, একটা মুন্ড মালা গলায় নিয়ে নিলে আর একটা খড়গ ধরলে ভালোই হতো।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার। কোথায় গেছিলাম সেটা পরে জানতে পারবে তোমরা, যে পরে আসলে ভিডিও তোমরা নিশ্চয়ই দেখতে পাবে।
আর ভাই,
এখন ওটা সারপ্রাইজ থাক।
হ্যাঁ, তুই গান গেয়ে হাসছিলি কেন?
আমি গান গাইতে গাইতে হাসছিলাম কেন? তখন আমি গান গাইছি আর ভিডিও করছিলাম, সেই মুহূর্তে ভাই আস এসেছে আমার কাছে, দরজা খুলে বেরিয়েছে ঘর দিয়ে। তখন বলছে, কি রে তোর মোটা বরের জন্য তুই গান গাইছিস আর তোর কষ্ট হচ্ছে, তার জন্য আমি হেসে ফেলেছি আর কি।
ঘোমটা তুলে দিয়েছে মাথায় কে?
মাথায় ঘোমটা দেওয়ার জন্য আরো হাসিটা পাচ্ছিল আর কি।
ঘোমটাটা কে দিল? তুই দিলি না ভাই?
আমি নিজে দিয়েছিলাম আর কি, যে বধূ রূপে, তাই জন্য আমি মাথায় কাপড়টা দিয়েছিলাম আর কি।
ও
আর আমাকে এই লুকে কেমন লাগছিল তোমাদেরকে বলো? এত বড় কপালে একটা টিপ, আর এই চাওড়া করে সিঁদুর এখনো তৈরি, আর ঘামের চোটে এদিক ওদিক করতে পুরো মুখটা আমার সিঁদুরে লেপটে গেছিল। যেও আমি অত বড় তো সিঁদুর পরতাম না, বিয়ের পরে তখন বড় বড় টিপ পরতাম, বড় বড় সিঁদুরও পরতাম আর কি। তখন আমার শাশুড়ি শুধু বলতো যে তোমার কি এত বড় মুখ, তুমি এত বড় বড় টিপ পরো, ছোট ছোট টিপ পরতে পারো না? তখন থেকে আমি ছোট ছোট টিপ পরি, বেশি বড় করে। আর আজকের একটু বড় করে সিঁদুরের টিপ পরেছিলাম। কাকিমা কেমন লেগেছিল আমাকে?
মা কালী চামুন্ডে, মুন্ড রূপ,
কাকিমা বলছে মা কালী চামুন্ডে লাগছে।
মুন্ড মালি।
আর তোমাদের কেমন লাগছিল বলবে অবশ্যই। আমি যে ওই রিলসটা করেছি কেমন লেগেছে তোমাদের, ভালো লেগেছে না খারাপ লেগেছে বলো? কমেন্টগুলো যদিও দেখিনি এখনো তৈরি আমি, কাকিমাকে জিজ্ঞাসা করবো যে ভালো কম্বিনেশন না খারাপ।
ওই তো বলছি, সবাই বলছে কুকুরি ঘোমটা দিয়ে হাসছিলে কেন?
ওই যে আমার ভাই চলে এসছে, বলছে কি রে তুই কি রিলস করছি, হুট করে বেরিয়ে এসছে আর কি ঘর থেকে, তার জন্য এরকম হয়েছে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা। ভাই তো আজকে সকালবেলা বেরিয়ে গেছে সাতটা নাগাদ। আর আমাদের পুকাই সোনার বাসর ঘর হচ্ছে দেখো কোথায়, এই যে ঠান্ডা এসির মধ্যে শুয়ে আছে। আমরা খুঁজে খুঁজে বলি কোথায় গেছে রে বাবা, এসে এখানে চুপটি করে শুয়ে পড়েছে। দরজাটা খোলা পেয়েছে, ব্যাস। কি রে? আর কাকিমা কালকে ছেলেদেরকে কি কিনে দিলে?
পাঞ্জাবি দুইটা, ধুতি সব কিনেছে।
ওই ধুতি মানে ওই যে কাছালা যে ধুতিগুলো, ও দু ভাই এবারে পুজোতে পরে বেরোবে আর কি।
হ্যাঁ, না আমার দাদার স্যুট আছে না,
ও আচ্ছা,
ধুতি পাঞ্জাবি সব কিনেছে।
এই হচ্ছে ব্যাপার। আর একজন মেকআপ বক্স টক্স, এই যে সাজুগুজুর জিনিসটা কোথায় রেখে গেছে?
মেকআপটা ভুলে গেল,
না মেকআপ করে বেরিয়েছে আজকে।
বললো করলো
হ্যাঁ, ওকে দেখেই মনে হলো হ্যাঁ মেকআপ করেছে।
না, ভুলে গেছে,
তোমার ছেলে ঠোঁটে লিপস্টিক টিপস্টিক কাকিমা মেকআপ করে বেরিয়েছে, তাই জন্য তো এই বিছানা।
ভুলে চলে গেছে মনে হয়।
দেখি না ঠোঁটে লিপস্টিক টিপস্টিক আমি দেখলাম যে ব্যাপার।
ওখানকার লোক
আর আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি, পাঁচটায় উঠেছি না, আমার শুধু ঘুম পাচ্ছে আর হাই উঠছে শুধু।
আমরা কালকে কটা হয়েছে? তিনটে দুটোই ঢুকেছি আর উঠলাম তো ভাই পাঁচটা ডেকে দিতে হলো। কত কষ্ট করে ঘুমালাম বলো।
আমি ওই এই পাশে এই পাশে বসে বসে একটা পর্যন্ত মোবাইল ঘেঁটেছি।
আমার ঘুম আমি চাইতেই পারছি না, আমার তো যখন তখন ঘুম হয় না, না
এখন একটু শুয়ে পড়ো নাহলে।
খেয়ে দিয়ে গেছে খাই, তারপর ওষুধ খাই।